আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আমাদের এই নতুন গাভীটা আমরা ক্রয় করেছি। গাভীটার খাবার রুচি ছিল না। গাভীটা আনার বয়স মোটামুটি পাঁচ থেকে ছয় দিন হয়ে গেছে। তো গাভীটা একবারে খাবার বন্ধ করে দিছে। আসলে গাভী এবং গরুগুলা কি জন্য খাবার বন্ধ করে দেয়, কেন দেয় এবং কোন কোন কারণে আসলে খাবারগুলা গাভীগুলা খাইতে চায় না, আমরা এই ভিডিওটা আপনাদের এই জানাবো কেন এবং কি জন্যে গাভীগুলা খাইতে চায় না। আমাদের এই গাভীটা খাইতে চাচ্ছে না তার একমাত্র কারণ হচ্ছে যে গাভীটা নতুন আমরা ক্রয় করেছি। গাভীটা যে জায়গায় ছিল সে জায়গার খাবার ছিল আলাদা এবং আমাদের বাসার আসার পরে এই গাভীটার খাবার হয়ে গেছে আলাদা। তো অনেক কারণে গাভী গরু খাবার চায় না বিভিন্ন সমস্যার কারণে। অনেক সময় জায়গা পরিবর্তনের কারণে হতে পারে, আবার গাড়িতে যদি অনেক সময় জার্নি করে লং টাইম, সেক্ষেত্রেও গাভীর খাবার রুচি নষ্ট হইতে পারে। আর একটা কারণে হতে পারে, অনেক সময় মানুষ যেভাবে মানুষের মন খারাপ থাকে, সেক্ষেত্রে গরুর অনেক সময় মন বা বিভিন্ন জায়গা পরিবর্তন হলে তার একটা আলাদা ধরনের চিন্তা ভাবনার কারণে খাবার কম খাইতে পারে। তো আপনারা যখন গাভী এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করবেন, সেক্ষেত্রে যদি খাবার না খায় তাহলে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং কিছু ওষুধ আপনাদের হালকা পাতলা কিছু ওষুধ খাওয়াতে হবে। একবারে না খাওয়াইলে গাভী রুচি হবে না। তো আপনারা গাভী যদি খাবার কম খায় সেক্ষেত্রে কোন ধরনের ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোমাবেট আর এটা হচ্ছে বায়োগাট। এটা হচ্ছে একমি কোম্পানির বায়োগাট আর এইটা হচ্ছে রেনাটা কোম্পানির স্টোমাবেট। তো আপনারা যদি কখনো গাভী এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে আসেন বা জায়গা পরিবর্তন করেন বা খাবারের পরিবর্তন করেন, যেমন এই গাভীটা আমাদের যার বাসায় ছিল সে ভুট্টার আটা খাওয়াইতো। এখন এই গাভীটাকে আমরা এনে ভুসি, মিক্সার ভুসি এবং ফিড দিচ্ছি, কিন্তু গাভীটা কোনো ক্রমে খাবার চাচ্ছে না। প্রথমের দিকে তো ঘাসও খাইতেছিল না, এখন মোটামুটি অবশ্যই ঘাস খাচ্ছে। তো একবারে ফিড এবং ভুসি কোনো ক্রমে গাভীটা খাচ্ছিল না। এখন আমরা এই ট্রিটমেন্টগুলো দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো স্টোমাভেট। আপনারা এটা প্রতিদিন দুবেলা করে একটা করে দিবেন, সকালে একটা, সন্ধ্যা একটা। তার পাশাপাশি দিবেন হচ্ছে আপনারা এটা দেখতে পাচ্ছেন বায়োগার্ড, এটাও সকালে একটা, বিকেল একটা। আপনারা দুটো আলাদা আলাদা করে দেওয়ার দরকার নাই, স্টোমাভেট এবং বায়োগার্ড দুটো এক সঙ্গে যে কোনো পাত্রে, বাটি হোক বা খোড়া হোক বা যে কোনো প্লেট বা যে কোনো পাত্রে আপনারা দুটো বায়োগার্ড, একটা বায়োগার্ড এবং একটা স্টোমাভেট ঢালবেন। ঢেলে চিটা গুড় অথবা নালি গুড় আছে বাসায় যদি থাকে, সেক্ষেত্রে দিয়ে চাটনি করে মুখে দিবেন। সকাল সন্ধ্যা দুটা করে পাঁচ দিন অবশ্যই খাওয়াবেন। ইনশাল্লাহ যে কোনো সমস্যা যদি আপনাদের গাভীর হয় বা কোনো কর্মে রুচি না থাকে, সেক্ষেত্রে আপনাদের মোটামুটি গাভীতে রুচি চলে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।